তো বন্ধুরা, এখন তো বিয়ের সিজন চলছে। এই ডিসেম্বর জানুয়ারি মানেই হচ্ছে একটা চতুর্দিকে বিয়ে বিয়ে গন্ধ, বিয়ে বাড়ি, অ্যানিভার্সারি, এগুলোই। তো সবারই মনে একটা বিয়ে বিয়ে ভাব আর কি, কেউ মুখে প্রকাশ করুক বা না করুক। তো চলো আজকে একটা সুন্দর ছোট্ট করে বিয়ে বাড়ির গান শোনাই, বিয়ের গান আর কি, বিয়ের ফুল সিনেমা থেকেই। ভালো লাগলে একটা কমেন্ট কিন্তু করবে, কেমন? চলো। যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা, যতই আড়ালে থাক, পাতায় লুকোনো থাক, ফুলের সুগন্ধ তো বয়ে যাবে বাতাসে, খবর ছড়াবে তার, দেরি হবে না আর। দুষ্টু প্রজাপতি মেলে দেবে পাখনা। যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা।